এই মশলাটা তৈরি করে মাত্র ১ চামচ দিলেই যে কোনো রান্নার স্বাদ বহুগুণ বেড়ে যাবে আর বাড়ির সবাই চেটেপুটে খাবে। বিশেষ করে মাছ, মাংস, ডিম রান্নায় তো কথাই নেই, পনির, সয়াবিন সহ যে কোনো রান্নায় দিতে পারবে। আর এই মশলাটা একবার বানিয়ে 6 মাস তোমরা রেখে দিতে পারবে। কিভাবে খুব সহজে বাড়িতেই স্পেশাল মশলা বানাতে হবে সেটাই দেখাবো, তো ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখতে থাকো। প্রথমেই আমি নিয়ে নিচ্ছি গোটা ধনে। এখানে আমি একটা বড় চামচের 5 চামচ নিয়ে নিচ্ছি গোটা ধনে। আমি একটা চামচ মাপ করে দেখাচ্ছি, তোমাদের সুবিধা হবে। এবার ওই একই চামচের 4 চামচ দিয়ে দিচ্ছি গোটা জিরে। বড় চামচ এখানে আমি ব্যবহার করছি, টেবিল চামচ। এবার নিয়েছি আমি শাহি জিরে বা শাহ জিরে, এটা আমি 2 চামচ দিয়ে দিচ্ছি। তারপরে আমি এখানে নিয়ে নিচ্ছি মৌরি, এটা আমি 3 চামচ ব্যবহার করব। আবারও বলছি, যে কোনো একটা চামচ মাপ করে তোমরা নেবে। এবারে 1 চামচ ভর্তি ভর্তি নিয়েছি এখানে আমি গোলমরিচ। এখানে কালো গোলমরিচটা নিয়েছি, তোমরা সাদা গোলমরিচও নিতে পারো। আর এখানে আমি 1 চামচ এলাচ, আর বড় এলাচ নিয়েছি দেখো 5টা। এই যে বড় এলাচ, এগুলো বিরিয়ানি রান্নাতে ব্যবহার করা হয়। আর 1 চামচ নিয়েছি লবঙ্গ, আর 1 চামচ নিয়েছি দারচিনি। উপকরণগুলো অবশ্যই তোমরা খেয়াল করবে। 3টে নিয়েছি স্টার অ্যানিস বা চক্রফুল। যে কোনো বড় মুদিখানা দোকানে তোমরা সমস্ত উপকরণগুলো পেয়ে যাবে। একটা এখানে নিয়েছি আমি জায়ফল, এটা পরে আমি ভেঙে দেবো, এখন গোটাই দিলাম। নিয়েছি একটা জয়িত্রী ফুল। তারপরে আমি নিয়ে নিচ্ছি এখানে 5-6টা মতো শুকনো লঙ্কা। আবারও বলছি, কোনো একটা মুদিখানা দোকানে গিয়ে বললেই সবটা পেয়ে যাবে। 4-5টা তেজপাতাকে এরকম কাঁচি দিয়ে কেটে আমি দিয়ে দিচ্ছি। সমস্ত কিছু দেয়া কমপ্লিট। এবার সব কিছুকে একসাথে মিশিয়ে নেব। সমস্ত গোটা মশলাগুলোকে ভালো করে মিশিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। তো চলো এবারে আমি গ্যাস জেলে একটা কড়াই আগে থেকেই গরম হতে বসিয়ে দিয়েছি। এবারে এই গরম কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি এই গোটা মশলা। এবার গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে মশলাগুলোকে মিনিট 5 সময় ধরে ভালো করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে হাইতে করবে না, মশলাটা জ্বলে যাবে বা পুড়ে যেতে পারে। মিনিট 5 পর দেখো মশলা থেকে একটা খুব সুন্দর গন্ধ বেরোবে, একটা সুগন্ধ রান্নাঘরে বুঝতে পারবে, আর মশলাটা বেশ মচমচে হয়ে যাবে। এবার আমি একটা থালার মধ্যে ঢেলে নিলাম। তো ঢেলে নিয়েছি, আর সমস্তটাই গোটা গোটা রয়েছে, তবে জায়ফলটাকে ভেঙে দেবো আগেই বলেছিলাম। জায়ফলটাকে নিয়ে নিলাম, শিলনোড়া দিয়ে হোক বা যে কোনো কিছু দিয়ে একটু ঠুকে নেবে এটাকে, যেহেতু ভাজা আছে মচমচে রয়েছে, খুব সহজেই কিন্তু ভেঙে নেওয়া যাবে।
এবার এগুলোকে ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে নেওয়ার পর একটা মিক্সার জারের মধ্যে নিয়ে নিচ্ছি। সমস্তটা একসাথে মিক্সার জারের মধ্যে নিয়ে সব কিছুকে একসাথে খুব ভালো করে ঘুরিয়ে নেব, তাহলেই তৈরি হয়ে যাবে একদম হোমমেড স্পেশালি মশলা। এই মশলাটা তৈরি করে একবার বানিয়ে 6 মাস পর্যন্ত রেখে দিতে পারবে কোনো এয়ারটাইট শুকনো পাত্রে। যখন এই মশলাটা বাড়িতে বানাবে সারা বাড়ি সুগন্ধে মমা করবে। মশলাটা এতটাই সুন্দর সুগন্ধ হয়, আর এই মশলাটা যে কোনো তরকারির স্বাদ দ্বিগুণ বাড়িয়ে দেবে। তো এটা তোমরা এরকম হাফ চামচ কোনো মাছ, মাংস, ডিম, পনির, সয়াবিন সহ যে কোনো রান্নায় ব্যবহার করলেই রান্নার স্বাদ কিন্তু বহুগুণ বেড়ে যাবে। অবশ্যই বন্ধুরা এই রেসিপিটা বাড়িতে তৈরি করো, আর এরকম কোনো একটা পরিষ্কার শুকনো পাত্রে রেখে 6 মাস পর্যন্ত রেখে ব্যবহার করতে পারবে। এই স্পেশাল মশলাটা অবশ্যই বানিও। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মধ্যে প্রচুর শেয়ার করো। ধন্যবাদ।